গতবারকার আমার সেই জগন্নাথের ভিডিও, যেটা আমার ভাইরাল বলতে পারো, ভাইরাল আমার ইয়েতে, সেখানে আমার 7000 মতো ভিউজ হয়েছিল। এবার জগন্নাথ পুজো চলে এসছে, প্রভুজির পুজো। আমি জগন্নাথটাকে রং করেছি, কি কেমন রং হয়েছে তোমরা বলো। লাইটটা আছে বলে বুঝতে পারছো না, দেখো এবার দেখতে পাচ্ছ নতুন করে রং করেছি। রং করার সময় ভিডিওটা আমি নিতে পারিনি, সেই জন্য দুঃখিত। আমার জগন্নাথকে কেমন লাগছে বলো। আর পুজো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর আমার জগন্নাথের মন্দির গতবার করা ছিল সেইটাই দেখো এবার একটু ভেঙে গিয়েছে, এগুলো ভেঙে গিয়েছে। ভেবেছিলাম এবার মন্দিরটা হয়তো জগন্নাথ প্রভু জগন্নাথের মন্দিরটা বড় করব, কিন্তু হলো না, কারণ আমার বরেরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। একটু ভেঙে গিয়েছে, এই দেখো ছেড়ে গিয়েছে। এগুলোকে সুন্দর করে রং আঠা দিয়ে সাজিয়ে নেবো। মন্দিরটা কিন্তু সুন্দর হয়ে আছে। আমার মন্দিরটা সাজানো ছিল।
দাও না।
আমি একটু চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো জগন্নাথের ধ্বজা উঠছে। এই সেই ভিডিও, যেই ভিডিও থেকে আমি প্রচুর সাবস্ক্রাইবার পেয়েছিলাম, প্রচুর ভিউজ পেয়েছিলাম। এই জগন্নাথের মন্দির যেগুলো তুমি প্রচুর ভালোবাসা দিয়েছো তোমরা। আজ এবছর আর নতুন করে করতে পারলাম না, এইটাকেই আটা দিয়ে লাগিয়ে নতুন করে বানিয়ে নেবো। আমার ছেলে এই আটা দিচ্ছে, আটা দিয়ে লাগানোর চেষ্টা করছে। ওটা ধরো বাবা, আমি আটাটা দিয়ে দিচ্ছি, চলো।
আমি ধরি।
না তুমি ছেড়ে দাও। ভিডিও করা আর আটা দিয়ে লাগানো দুটো খুবই কষ্ট জানো তো, একা ফোনে। যদি কোনো দিন সামর্থ্য হয় অবশ্যই আমি একটা ইয়ে কিনবো, ক্যামেরা কিনবো। আমার ভিডিও বানানো আমার নেশা বলতে পারো, শখ ও নেশা। তখনই সম্ভব যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তবেই সম্ভব হবে।
এই ধর গিয়ে।
আমি চাই আরও আরও ভালো ভিডিও বানাতে, কন্টেন্ট দিতে। আটা দিয়ে লাগানোর চেষ্টা করলাম বন্ধুরা, লাগছে না, আমি লাগছে না, তাই আমি দেখো সেলোটেপ দিয়ে লাগানোর চেষ্টা করছি, আশা করছি লেগে যাবে।
এই অন হয়নি।
হ্যাঁ, আর বলো না, আমার ফোনটাও তো মাঝে মাঝে ডিস্টার্ব করে, সেই জন্য সবসময় ভিডিও দিতে পারি না। কিন্তু প্রভু জগন্নাথ চেয়েছেন যে ওনার ভিডিওটা আমি বানাই, সেই জন্য দেখো হঠাৎ দেখছি ঠিক হয়ে গেছে। দেখো তোমরা আমাকে জানিও কমেন্টে জগন্নাথের রথটা কেমন লাগলো। আমি লাগালাম সেই ভিডিও। এই আটা একবার দিয়েছিলাম, সেলোটেপ হয়নি, আর একটু ভালো করে দিতে হবে, বুঝেছো? ভালো করে দিতে হবে, না ছাড়া এই যে বৃষ্টি পড়ছে, আহমেদাবাদে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমার জগন্নাথের রথ তাহলে ছেড়ে যাবে। জয় জগন্নাথ। ভিডিওটা এখানেই শেষ করছি, পুরোটা ঘুরতে হবে তো অনেক লম্বা হয়ে যাবে, বোরিং লাগবে তোমাদের তখন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রাইব আমার অনুপ্রেরণা দেয়, ভিডিও বানাতে প্রচণ্ড ভালো লাগে।